আপনার পরিশ্রমের ফল সোনার মতো ধান, কিন্তু এই ধান থেকে চাল তৈরি করা কি এখনো আপনার জন্য একটি বড় চ্যালেঞ্জ?
পুরনো দিনের সেই কষ্ট, অতিরিক্ত খরচ আর সময় নষ্ট, এসব থেকে মুক্তি চান?
তাহলে আজই আসুন, আপনার জন্য সুবর্ণ সুযোগ। আমরা নিয়ে এসেছি অত্যাধুনিক mini rice mill, magic machine, magic machine, magic machine. এই আধুনিক ম্যাজিক মেশিনের সাহায্যে আপনি পাবেন ঝামেলা ছাড়াই অল্প সময় বেশি ধান থেকে তৈরি চাল। ম্যাজিক মেশিনে প্রক্রিয়াকরণ করা চাল হবে ঝরঝরে, পুষ্টিগুণে ভরপুর এবং উজ্জ্বল। বিদ্যুৎ সাশ্রয়ী এই মেশিন আপনার উৎপাদন খরচ কমাবে এবং লাভ বাড়াবে।
শুধু নিজের ব্যবহারের জন্য নয়, বাণিজ্যিক উদ্দেশ্যেও এটি আপনার জন্য দারুণ এক বিনিয়োগ। আপনার এলাকার চাহিদা মেটান এবং একজন সফল উদ্যোক্তা হয়ে উঠুন।
আপনার যে কোনো প্রয়োজনে আজই যোগাযোগ করুন। আধুনিক mini rice mill,
magic machine, magic machine, magic machine.
ক্রয় এবং জিজ্ঞাসার জন্য আমরা আছি আপনার পাশে। যোগাযোগের ঠিকানা Messrs Noor Traders, Import and Export,
Hatikata, Alokdia, Chuadanga, Bangladesh. All kinds of machinery and products import and supplier. Mobile 01734373852, 01904870401, 0176631248, facebook.com/NoorTraders.